খুঁটি পুজোর মধ্যে দিয়ে দুর্গাপুজোর প্রস্তুতি শুরু করলো হরিশ্চন্দ্রপুরের তুলসীহাটা স্পোর্টিং ক্লাব। এবারে 40তম বর্ষে পদার্পণ করছে তাদের পুজো। এবছর তাদের থিম রাম মন্দির। অযোধ্যায় রাম মন্দিরের আদলেই তৈরি হবে পুজো মণ্ডপ। কৃষ্ণনগর থেকে নিয়ে আসা হবে আলোকসজ্জা। সব মিলিয়ে আনুমানিক খরচ হবে 11 লক্ষ টাকারও বেশি। যারা অযোধ্যায় গিয়ে রাম মন্দির চাক্ষুষ করতে পারেননি, তারা এবারে তুলসীহাটাতে রাম মন্দির দর্শন করার সুযোগ পাবেন। এমনটাই ভাবনা নিয়ে এবছরের দুর্গাপুজোর প্রস্তুতি শুরু করলেন তুলসীহাটা স্পোর্টিং ক্লাবের পুজোর আয়োজকেরা। পুজো কমিটির সদস্য প্রণব দাস বলেন, 1984 সাল থেকে এই পুজো হয়ে আসছে। ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত 5 দিন ধরে চলে মেলা। বাংলা, বিহার থেকে অসংখ্য মানুষ এই মেলায় আসেন। এদিন খুঁটি পুজো উপলক্ষে ক্লাবের সদস্যদের পাশাপাশি এলাকার বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন।
তুলসীহাটা নেতাজি স্পোর্টিং ক্লাবের এবারে 40তম দুর্গোৎসবের খুঁটি পুজোর মাধ্যমে শুভ উদ্বোধন হলো। আজ থেকে মায়ের বোধন শুরু হলো। এর মাধ্যমে আমাদের প্যান্ডেলের কাজ আজ থেকে শুরু হবে। এবারের আমাদের থিম সমসাময়িক সব কিছুকে সাযুজ্য রেখে রাম মন্দির, এটাই হচ্ছে আমাদের থিম।
তুলসীহাটা মাটিতে রাম মন্দিরের থিম তৈরি করব। সবার কাছে সবার আগমন এখানে আমার একান্তভাবে কাম্য যে আমি একটা গ্রামের ছেলে এবং এই তুলসীহাটা এসে রাম মন্দির তৈরি করব, সবাই যেন দেখতে আসুক এবং সেই আমাদের লোকাল শিল্পী দিয়েই আমার কাজ তৈরি হবে। কিন্তু এখানে বিশেষভাবে থাকবে রাম মন্দিরটা, যত পারবো সম্ভব আমার ইচ্ছা থাকবে যেটা সবার কাছে যেন লোকে যেন দেখে বলে না একটা রাম মন্দির তৈরি করেছে।
এই রাম মন্দির তৈরি করতে আপনার কি কি উপকরণ লাগবে?
আমার এইমাত্র এখানে বাসের দেখেন, এখানে সমস্ত স্টক হয়ে গেছে, বাঁশ, বাটাম, কাপড়, রং, পেন্টিং দিয়ে এগুলো তৈরি হবে।
প্রায় কতদিন লাগবে এই রাম মন্দির তৈরি করতে আপনার?
এটা মোটামুটি আমার 2 মাসের টার্গেট আছে।
আর কোন কোন এলাকার এখানকার কারিগররা থাকবে এই রাম মন্দির?
এখানে আমার এখানে চাঁচল, হরিশ্চন্দ্রপুর, রানীকামাত, এখানকার লোক দিয়ে আমি কাজ করাবো।
এর পূর্বে কত কাজ করেছেন এই ধরনের কোনো কাজ, বড় কাজ?
এই ধরনের আমি হরিশ্চন্দ্রপুর রেলওয়ে স্টেশনে আমরা এর আগে কেদারনাথের মন্দির বানিয়েছি, স্বর্ণ মন্দির বানিয়েছি এবং এটা মালদাও নিয়ে গেছি আমি। আর এখানে বিশেষ এবার আকর্ষণ থাকছে প্যান্ডেল রাম মন্দিরের সঙ্গে আলোকসজ্জাটা চন্দননগরের আলোকসজ্জা।
আপনি কতদিন ধরে এই প্যান্ডেল কাজের সঙ্গে যুক্ত রয়েছেন?
আমি মোটামুটি 20 বছর ধরে।
আপনার নাম?
উত্তম আচার্য।
আপনার বাড়ি?
হরিশ্চন্দ্রপুর, রামনগর।